Asia কাপের আয়োজক ভারত, কিন্তু খেলা হচ্ছে অন্য দেশে। কেন এমন সিদ্ধান্ত নিল ভারত? এশিয়া কাপ দু হাজার পঁচিশের আয়োজক ভারত, কিন্তু টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে সংযুক্ত আরব আমিরশাহিতে। এমন অদ্ভুত পরিস্থিতি কেন, তা নিয়ে ক্রিকেট প্রেমীদের মনে নানান প্রশ্ন। আগামী নয় থেকে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই টুর্নামেন্ট, যেখানে ভারত ও পাকিস্তান সহ মোট আটটি দল অংশ নেবেন। এবার টুর্নামেন্টটি এশিয়া কাপের সতেরোতম সংস্করণ। এখনও পর্যন্ত ভারত সর্বোচ্চ আটবার এই টুর্নামেন্টের শিরোপা জিতেছে। তবে এশিয়া কাপের ইতিহাসে ভারত কতবার এই টুর্নামেন্ট আয়োজন করেছেন, এবার কেন নিরপেক্ষ ভেন্যু বেছে নেওয়া হলো তা অনেকেরই অজানা। এশিয়া কাপ দু হাজার পঁচিশের আয়োজক কে? Asia cricket council. Asia cup দু হাজার পঁচিশের আয়োজক দেশের দায়িত্ব ছিলেন ভারতীয় ক্রিকেট কাউন্সিল বিসিসিআই। তবে ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান রাজনৈতিক উত্তেজনার কারণেই এই টুর্নামেন্ট নিরপেক্ষ ভেন্যু হিসাবে সংযুক্ত আরব আমিরশাহিতে সরিয়ে নেওয়া হয়েছে। ম্যাচগুলি আবুধাবি এবং দুবাইয়ের মাঠে অনুষ্ঠিত হবে। তবে হোস্টের অধিকার এখনও বিসিসিআইয়ের হাতেই আছে। পাকিস্তান দলের আপত্তির কারণেই ভারত নিরপেক্ষ ভেন্যুতে ম্যাচ আয়োজনের সিদ্ধান্ত নেয়। এশিয়া কাপে ভারতের কতবার আয়োজন করে? উনিশশো চুরাশি সালে এশিয়া কাপ শুরু হয় এবং এরপর থেকে ষোলোটি টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। এর মধ্যে ভারত আটবার শিরোপা সর্বোচ্চ সফল হয়। তবে আবার অবাক করার মতো বিষয়, এশিয়া কাপ একচল্লিশ বছর ইতিহাসে ভারত মাত্র একবারই টুর্নামেন্ট আয়োজন করেছেন। সেক্ষেত্রে উনিশশো নব্বই একানব্বই সালে যখন ভারত নিজের দেশে আয়োজক হয়ে শিরোপা জেতে। এখন পর্যন্ত ভারত উনিশশো চুরাশি, অষ্টআশি, উনিশশো নব্বই একানব্বই, উনিশশো পঁচানব্বই, দু হাজার দশ, দু হাজার ষোলো, দু হাজার আঠেরো এবং দু হাজার তেইশ সালে মোট আটবার এশিয়া কাপ জিতেছে। গতবার চ্যাম্পিয়ন হিসাবে ভারত এবার নিজেদের নবম শিরোপা জয়ের লক্ষ্যে মাঠে নামবেন। দর্শক, আপনি যদি সত্যিকারের ভারতের একজন ক্রিকেটের ভক্ত হন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এইবারের বিজয়ী দল হিসাবে ভারত আসতে পারে কিনা। অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।